1899 নিউ ইয়র্কের রাস্তায় খবরের কাগজ বিক্রি করত কয়েকশো হতদরিদ্র বাচ্চা ছেলে মেয়ে, যাদের নাম ছিল নিউজ বয়েজ। এই বাচ্চাগুলোর বয়স 7 থেকে 13 বছর। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে খুব ভোরে উঠে নিউ ইয়র্কের ঠান্ডায় এরা খবরের কাগজের অফিস থেকে নিজের পয়সায় হোলসেল দামে কাগজ কিনত। তারপর সারা দিন রাস্তায় রাস্তায় চিৎকার করতে করতে সেই কাগজ বিক্রি করত। লাভ হতো অতি সামান্য, যা দিয়ে রুটি কেনা গেলেও সেই শক্ত রুটি স্যুপে ডুবিয়ে খাওয়ার মতো স্যুপ কেনা যেত না। তার উপর অবিকৃত কাগজ পাবলিশার্সরা ফেরত নিত না বলে সেটা ছিল এদের লস। এর মধ্যে নিউ ইয়র্কের দুই বিশাল খবরের কাগজের মালিক জোসেফ পুলিৎজার এবং উইলিয়াম হাস্ট খবরের কাগজের দাম 5 সেন্ট থেকে বাড়িয়ে 6 সেন্ট করে দিলেন। দুই বিশাল ধনী মিডিয়া মোগলের এই কাজে নাগরিক সমাজের তেমন আপত্তি না থাকলেও এই বাচ্চাগুলোর জীবন ও জীবিকা অনিশ্চিত হয়ে পড়ল। কাগজের দাম বেড়ে গেলে তাদের লাভ আরও কমে যাবে। তার থেকেও বড় কথা, অবিকৃত কাগজ থেকে লসও ভীষণ বেড়ে যাবে। এই বাচ্চাগুলো কি করলো? দুই বিশাল ধনী মিডিয়া মোগলের অফিস ঘেরাও করলো এবং তাদের থেকে কাগজ কেনা বন্ধ করে দিল। দিনের পর দিন, রাতের পর রাত এই বাচ্চাগুলো অভুক্ত থেকে তাদের ধর্মঘট ও ঘেরাও চালিয়ে গেল। এই ধনী দুই মিডিয়া মোগলকে সরকারও ভয় পেত, তাই সরকারও চুপটি করে বসে থাকলো। শুধু নিউ ইয়র্কের সংবেদনশীল কিছু মানুষ এই বাচ্চাগুলোর দুরবস্থা দেখে এদের কিছু খাদ্য পানীয় কিনে দিতে চাইলেন। বাচ্চাগুলো নিল না। তারা সমবেতভাবে নিউ ইয়র্কবাসীর কাছে আবেদন করলো, আমাদের ভিক্ষা চাই না, আমরা খালি পেটে লড়াই চালিয়ে যাব, শুধু আপনারা দয়া করে এদের খবরের কাগজ কিনবেন না। নিউ ইয়র্কের নাগরিক সমাজ সেই আবেদনে সাড়া দিয়ে কাগজ কেনা বন্ধ করে দিলেন। মাত্র 2 সপ্তাহ, মাত্র 2 সপ্তাহে পুলিৎজার আর হাস্টের কাগজের সার্কুলেশন পড়ল 70%। এইবার প্রমাদ গুনলেন দুই মিডিয়া মোগল।
তারা এই 7 থেকে 13 বছরের বাচ্চাদের সঙ্গে সমঝোতা করলেন। সমঝোতাতে ঠিক হলো কাগজের দাম সামান্য বাড়বে, কিন্তু অবিকৃত কাগজ এই বাচ্চাগুলোর থেকে তারা কিনে নেবেন যাতে তাদের লস না হয়। সেদিন 7 থেকে 13 বছরের এই হতদরিদ্র বাচ্চাগুলো দুই প্রবল পরাক্রমী মিডিয়া মোগলের সঙ্গে সমানে সমানে টক্কর দিতে পেরেছিল, কেননা নিউ ইয়র্কের শিক্ষিত নাগরিক সমাজ এদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। কাজেই যোগ্য অযোগ্যের লড়াইতে যতক্ষণ না নাগরিক সমাজ বাকি কর্মরত শিক্ষকরা যোগ দিচ্ছেন, ততদিন ওই দুই তিনজনের অনশন বা বিক্ষোভে কিছুই যাবে আসবে না। এটাই ইতিহাসের শিক্ষা। বাই the way, সেদিন ওই বাচ্চাগুলো যে মিডিয়া মোগলের বিরুদ্ধে খালি পেটে লড়েছিল, সেই জোসেফ পুলিৎজার নামটা চেনা চেনা লাগছে? হ্যাঁ, ইনি তিনি যার নামে আজও সাংবাদিকতায় পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। এবার বলি এক নজরে পুলিৎজার কে ছিলেন। পুলিৎজার পুরস্কার মার্কিন যুক্তরাষ্ট্রে ছাপার সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীতের সর্বোচ্চ পুরস্কার হিসাবে বহুল সমাদৃত। নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত কলম্বিয়া ইউনিভার্সিটির প্রশাসকের ভূমিকা পালন করে। এক অর্থে জোসেফ পুলিৎজার ও উইলিয়াম হার্স্ট হলুদ সাংবাদিকতার প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। এবারে বলি উইলিয়াম হার্স্ট কে ছিলেন। ইনিও ছিলেন একজন প্রভাবশালী আমেরিকান সংবাদপত্র প্রকাশক এবং রাজনীতিবিদ ছিলেন, যিনি হলুদ সাংবাদিকতা নামে পরিচিত একটি সাংবাদিকতার শৈলী তিনি তৈরি করেছিলেন। তিনি হার্স্ট কমিউনিকেশনস নামে একটি বিশাল মিডিয়া সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যেখানে সংবাদপত্র, ম্যাগাজিন, রেডিও স্টেশন এবং চলচ্চিত্র স্টুডিও অন্তর্ভুক্ত ছিল। উইলিয়াম হার্স্ট সাংবাদিকতা এবং গণমাধ্যমের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার কাজের ফলে সাংবাদিকতার মান এবং নৈতিকতা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তিনি চাঞ্চল্যকর এবং মানব স্বার্থমূলক গল্প তৈরি করতে গিয়ে হলুদ সাংবাদিকতার ব্যবহার করতেন, যা দেশের গণমাধ্যমকে প্রভাবিত করে। উইলিয়াম হার্স্ট সাংবাদিকতার ইতিহাসে একজন বিতর্কিত ব্যক্তিত্ব, তবে তার কাজের প্রভাব এখনও গণমাধ্যমে অনুভব করা যায়। তো আজকে এইটুকুই আমার প্রতিবেদনে থাকলো।
কাদের কেমন লাগলো একটু জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় যেটা বলি, আমার সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।